আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে প্রথমে শসা গাছ লাগানো থেকে শুরু করলাম। বীজ কিনে লাগাতে চাচ্ছিলাম, কিন্তু ভুলবশত বলতে ভুলে গেছিলাম, মানে অর্ডার করতে, তো এর জন্য হয় নাই। তো ভাবলাম যেহেতু আমার একটা গাছই লাগবে, একটা গাছই কিনে নেই। তো এর জন্য গাছটা কিনে এনেছি মাত্র 30 টাকা দিয়ে। এতে কিন্তু কোনো লস নেই, একটা গাছ পেয়েছি, সাথে মাটি পেয়েছি। তো আমার কিন্তু কাছে কিন্তু ভালোই মনে হয় যে লস হয় না কখনো 30 টাকায় একটা গাছ। অনেকেই কিনতে চায় না। আজকেও এক হচ্ছে বড় আপুকে দেখলাম জোরাজুরি করতে দাম নিয়ে 20 টাকা 20 টাকা, তো উনি দিতে চাইলো না গাছালা। তো যাই হোক, আপনারা নতুন গাছ লাগানোর সময় এভাবে যখন ছোটো টব থেকে বড় টবে দিবেন, এভাবে আস্তে আস্তে আলতোভাবে যেন শিকড়গুলি না ভেঙে যায় এভাবে করে চাপ দিয়ে দিয়ে মাটিগুলি একটু আলগা করে দিবেন। এতে কিন্তু যখন বড় টবে দিবেন তখন কিন্তু শিকড়গুলি দ্রুত ছড়াবে। তো একা একা কিন্তু হচ্ছে গাছ লাগানো অনেক কষ্টকর, আবার ক্যামেরা করা এটা কিন্তু অনেক কষ্টের, হয় না ঠিক মতো, গাছটারও বেহাল অবস্থা হয়ে যায়, নিজেরও হয়, তারপরেও কিন্তু একা একাই করা লাগে। এই যে দেখেন কিভাবে ধাপ ধাপ করে ফেলছি। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এভাবে গাছ লাগানোর জন্য। আর এখনও যারা শীতের সবজি লাগাতে শুরু করেননি তারা কিন্তু শীতের সবজি লাগাতে শুরু করেন, এইটাই কিন্তু পারফেক্ট সময় শীতের সব সবজি লাগানোর। তো আমি তো হচ্ছে শুরু করে দিয়েছি, আর এখন শুধু ভাবছি আর একটা মরিচ গাছ লাগাবো। যদিও আমার মরিচ তেমন ভালো হয় না, তো এবার আর একটু চেষ্টা করে দেখব পারি কি না। তো নার্সারি থেকে যে মাটিগুলি আসে সেগুলিতে কিন্তু রাসায়নিক সার ভরা থাকে, জৈব সার থাকে না। আর বাসার এই মাটিগুলি দেখেন, মানে আমার টবের মাটিগুলি দেখেন কতটা ভালো, আর ওইখানকার মাটিগুলি কি অবস্থা। তো এই যে লাগানো শেষ, এবার একটু এর সাপোর্ট তো আছেই, কেনা অবস্থা থেকে একটা সাপোর্ট দেওয়া ছিল, লাঠিটা দেওয়া ছিল। আমি জাস্ট ওদের যে ডাল হাত পাগুলি ছিল এটা প্যাঁচিয়ে দিয়েছি, আর কোনো কিছুই লাগবে না। তো আজকে পুঁই শাকে সার দিয়ে আপনাদের দেখাই, সব গাছেই দিব, তবে আমি পুঁই শাকে কীভাবে সার দেই এটাই দেখাই। আর এই ডালটা আমি কেটে ফেলে রেখেছিলাম পচার জন্যে, কিন্তু পচে নাই, উল্টা হচ্ছে গাছ হয়ে গেছে। এখানেও যথেষ্ট পরিমাণে গাছ আছে, টবে শিকড়ে ভরে গেছে, এই জন্যে আমি আর রাখলাম না, তুলে ফেললাম। এখন কিন্তু সার দিয়ে দিব। এখন আমার গাছে কিন্তু যথেষ্ট সারের প্রয়োজন, যেহেতু বৃষ্টি গেছে আর অনেক দিন হলো সার দেয়া, এজন্যে কিন্তু এখন সারের প্রয়োজন। পাতাগুলি কেমন যেন ফ্যাকাশা হয়ে গেছে। আর সার দেওয়ার আগে অবশ্যই আপনারা এভাবে মাটিটা খুঁচিয়ে নেবেন। এই মাটিতে আমি মুরগির যে ময়লা সেটা কিন্তু দিয়েছিলাম, এই জন্যে এরকম আলগা আলগা হয়ে আছে। তো আমি ভালোভাবে খুঁচিয়ে নিয়ে সার দিয়ে দিব। প্রথমেই দিয়ে দেব আমি ইউরিয়া সার। ইউরিয়া সারটা একটু বেশি পরিমাণে দিব, যেহেতু শাক পুঁই শাক, এজন্য আমি ইউরিয়া সারটা একটু বেশি পরিমাণে দিব। অবশ্যই খেয়াল রাখবেন গোড়া থেকে দূরে। আর আপনারা চেষ্টা করবেন টবে পানি দিয়া কিছুক্ষণ পরে সার দিতে, তাহলে এতে রিস্ক থাকবে না। আর মাটির যে ব্যালেন্স ধরে রাখার জন্য, ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এখানে কিছু ড্যাপ সারও দিয়ে দিলাম এবং পটাশ সারও দিয়ে দেবো। তো আপনারা চেষ্টা করবেন ঠিক এভাবে সার দেওয়া। আর হ্যাঁ, যেসব গাছে ফুল এসেছে, ফল ধরতে শুরু করেছে, সেসব গাছে কিন্তু নাইট্রোজেন জাতীয় সার দিবেন না, যেমন খোল পচা পানি, এগুলি কিন্তু কমিয়ে দিবেন। আবার হচ্ছে ইউরিয়া সার এটাও দিবেন না, এতে কিন্তু ফুল ঝরে যাবে, গাছ হচ্ছে দ্রুত বড়, গাছ বাড়তেই থাকবে, ফল কিন্তু বড় হবে না, ফল সেট হবে না। তো এই বিষয় টুকটাক ছোট ছোট বিষয়গুলি খেয়াল রাখলে কিন্তু অনেক ভালোই হয় টবের গাছে। আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না, তো এই জন্যে শেয়ার করলাম। আর আমার গাছে, সজনে গাছে তো দেখেছেন কি পরিমাণে ফুল আসে, সেই তুলনায় কিন্তু ফল অনেক কম। তাই আজকে এই দুইটা সার আমি স্প্রে করে দেব। একটা হচ্ছে জিঙ্ক আর একটা হচ্ছে বোরন। এই দুইটা সার খুব 1 লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম করে আমি গাছে স্প্রে করে দিব। এই যে সার ভরে নিয়েছি, কিন্তু কোনো কালার কিংবা গন্ধ নেই, পানির সাথে নর্মাল পানির মতোই। তো এটাই আমি পুরো গাছে স্প্রে করে দেব। আর আপনারা দেখতে থাকুন আমার গাছটায় কত ফুল এসেছে। ফল খুব কম ধরেছে, ঝরে যাচ্ছে কিছুটা বড় হয়ে, এর জন্য মূলত আমি স্প্রে করে দেব। তবে এটা আমি কখনো এর আগে ব্যবহার করিনি, ফার্স্ট টাইম ব্যবহার করছি, জানি না কেমন রেজাল্ট হবে। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এটা হচ্ছে ব্যবহার করলে কেমন হয়। আর অনেকেই বলে বোরন সার ব্যবহার করলে ফুল ঝড়া রোধ হয়। তো দেখেন পুরো গাছে কি পরিমাণে ফুল ধরে আছে। তো এগুলি হচ্ছে দেখে আমার না অনেক মায়া লাগছিল যে এত এত ফুল আসছে অথচ ফল অনেক কম হচ্ছে। এজন্যে আমি বাসা থেকে আনিয়েছি, ওর বাবা গিয়েছিল তো ওইখান থেকে আলিফের বাবাকে দিয়ে আনিয়েছি। এই যে দেখেন কত ফুল, অনেক ফুল। আর এই গাছটা দেখে না আমার অনেক গর্ব হয়। আর আমাদের বাসার আশেপাশে মেয়ের স্কুলে যেতে যতগুলো গাছ দেখেছি, একটা না অনেকগুলো গাছ দেখেছি, অনেক বড় বড় হয়ে গেছে, অনেক ঝোপালো, অনেক ডালপালা, কিন্তু একটাও মানে ফুল, ফল তো দেওয়ার দূরের কথা, ফুলও নেই। আর কলিয়াপু এই যে দেখেন এখানে চারটা গাছ আর সরি চারটা ডাল, আর এই গাছটা ভেঙে গিয়েছিল ঝড়ে, এর জন্যে গোড়া থেকে অনেকগুলি ডালপালা বের হয়েছিল। ওইখান থেকে আমি সব ভেঙে ফেলে শুধুমাত্র চারটা রেখেছি। যেহেতু টবের গাছ এজন্য একটু পরিমাণটা কম রেখেছি।
আর স্প্রে করতে করতে দেখা যায় সন্ধ্যা লেগে গেছে, অনেক দেরি হয়ে গেছে। তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে এটা স্প্রে করে দিচ্ছি। পুরো গাছে স্প্রে করে দিব, কচি পাতা থেকে শুরু করে বড় পাতা, ফুল, ছোট ফুল, ফুটন্ত ফুল সবগুলিতেই কিন্তু স্প্রে করে দিব। এটা স্প্রে করার সময় তেমন কোনো সমস্যা হয়নি আমার, কারণ গন্ধ ছিল না, কোনো কালার ছিল না। তো নর্মাল পানি যেমন লাগে ঠিক তেমনটাই লেগেছে। তো আপনারাও কিন্তু ছাদ বাগানে খুব সহজেই সজনে চাষ করতে পারেন। সজনে একটা অত্যন্ত উপকারী একটা সবজি, এর শাক পাতা সবই খাওয়া যায়, আবার গাছের শিকড় ছাল এটাও অনেক উপকারী। তা আমি মাঝে মধ্যেই তো শাক খাই, আবার অনেক আপুদের দেখেছি ফুল খেতে। তবে এখন যেহেতু বৃষ্টি পড়ছে, সকালবেলা ফুল এসে পানিতে পড়ে থাকে, ময়লায় পড়ে থাকে, এই জন্যে আর নেওয়া হয় না, আর কখনো খাইনি। সবচাইতে বড় কথা হলো এটি। তো সব জায়গাতেই কিন্তু আমার গাছে ফুল আছে, সব ডালেই একদম ভরে ফুল ধরেছে। তো দোয়া করবেন আমার গাছটি যেন আবারও সারের দেওয়ার ফলে যেন ফলে ভরে ওঠে। আর হ্যাঁ, গাছটা কিন্তু আমি বীজ থেকে লাগিয়েছি, কোনো ডাল লাগাইনি। এটা 12 মাসি সাজনা ওডিসি জাতের, তো অনেক ভালোই গাছটা, আলহামদুলিল্লাহ।